আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নারায়ণগঞ্জ সোনারগাঁও জাদুঘরে। আপনারা এই সোনারগাঁও জাদুঘরে আসলে দেখতে পারবেন পুরনো রাজার জিনিসপত্র। আপনারা এখানে দেখতে পারতেছেন কিছু ঘোড়া বানিয়ে রাখা হয়েছে। তারপর সামনে আগালে দেখতে পারবেন দুই মাথাওয়ালা কুমির সাজিয়ে রাখা হয়েছে। তারপর দেখতে পারবেন একটা হাতি আর গরু গাড়ি সাজিয়ে রাখা হয়েছে। এখানে কিছু জিনিস খোদাই করে রেখে দেওয়া হয়েছে। এটা কি ধরনের মাছ আপনারা জানলে একটু বলে দেবেন। এই শীতে একটা মূর্তিও দাঁড়িয়ে রয়েছে। এখানে ষাঁড় এবং বাঘের লড়াই। তারপর এখানে দেখতে পারবেন আগে অনেক জুতা কাঠের বানিয়ে রাখা হয়েছে। তারপর সামনে আগালে দেখতে পারবেন বিশাল বড় মেকআপ বক্স রেখে দেওয়া হয়েছে। তারপর সুন্দর একটা বাড়ি বানিয়ে রাখা হয়েছে। তারপর আমরা দেখতে পারতেছি দুইটা সিন্দুক বক্স রেখে দেওয়া হয়েছে। তারপর আমরা সামনে একটু গেলে দেখতে পারবো সে ঐতিহ্যবাহী গ্রাম দুঃখীর মূর্তি সাজিয়ে রাখা হয়েছে। শুধু এমনই নয়, আরও নিখুঁতভাবে সাজিয়ে রাখা হয়েছে এই মূর্তিগুলো। এই মূর্তিগুলো দেখে আমার একটা কথাই মনে পড়ে যায়, সেই ছোটোবেলার আগের দিনগুলোর কথা। আপনাদের কি মনে আছে এই দিনগুলোর কথা? আজও ভুলতে পারি না সেই দিনগুলো। আপনারা দেখতে পারতেছেন এই সোনারগাঁওয়ে অনেক লোক এসেছে পুরনো জিনিসগুলো দেখার জন্য। আমরা এখানে আরও কিছু হিন্দুদের মূর্তি দেখতে পারতেছি। এখানে কিছু কাঠ দিয়ে ঘোড়া এবং নানান পশু পাখি বানিয়ে রাখা হয়েছে। এখানে কিছু মাটির জিনিসপত্র বানিয়ে রাখা হয়েছে। আপনারা এখানে দেখতে পারতেছেন ঐতিহ্য ধরে রাখার জন্য কিছু ছোট ছোট নৌকা এবং আরও অনেক দাও কুড়াল বানিয়ে রাখা হয়েছে এবং সাথে ছুরিও রাখা হয়েছে। এখানে অনেক দূর থেকে লোক আসছেন এইসব জাদুঘরে কি আছে না আছে দেখার জন্য। তারপর আমার ফেসটা একটু এই ভিডিওতে তুলে ধরলাম। চলুন এবার সামনের দিকে যাওয়া যাক। তারপর সামনের দিকে যেতেই চোখে পড়লো কিছু আগের কাঁসার জিনিসপত্র সাজিয়ে রাখা হয়েছে। বুঝতে পারতেছি না এটা মন্দির নাকি মসজিদ বানিয়ে রাখছে তারা। তারা এখানে আরও কিছু বাদ্যযন্ত্র রেখে দিয়েছে, যেমন ঢোল, একতারা, গিটার এবং তবলা তারা সাজিয়ে রেখেছে। আমি এই বন্ধুদের সাথে ঘুরতে এসে এইসব উপভোগ করতেছি। সামনে আরও কিছু পুরনো একতারা চোখে পড়ল।
এই হলো সোনারগাঁও জাদুঘরের ভেতরের অবস্থা। শুধু তাই নয়, এখানে তারা আরও ছোটবেলার কিছু খেলনাপাতিলও সাজিয়ে রেখেছে। উপস্থাপনায় আমি হাসিব, সবাই ভালো থাকবেন।